একটা এক্সট্রা উপপাদ্য করব যেটা মাধ্যমিক দু হাজার আঠারো সালে পড়েছিল। ত্রিভুজ এবিসি এর এডি বিসি বাহুর উপর লম্ব এবং এডি স্কোয়ার সমান বিডি ইন্টু ডিসি, তাহলে প্রমাণ করো যে কোণ বিএসি সমান নব্বই ডিগ্রি। তাহলে এই যে এক্সট্রা উপপাদ্য, এটা আমাদের মাধ্যমিক পরীক্ষায় তিন নম্বরে থাকে। হ্যাঁ, তাহলে এখানে শুধুমাত্র আমরা প্রমাণটা করলেই যথেষ্ট। হুম, তাহলে এই ছবিটা এটা করার জন্য একটা ছবি আমাদেরকে আঁকতে হবে। তাহলে এটা হচ্ছে আমার এবিসি ত্রিভুজ, হ্যাঁ, এখানে বি এ সি, এখানে এডি হচ্ছে লম্ব। হুম, তাহলে আমরা এখানে ত্রিভুজ বিডিএ এবং ত্রিভুজ এডিসি হ্যাঁ থেকে পাই। হ্যাঁ, তাহলে এখানে আমরা প্রমাণটা একবারেই শুরু করে দেবো ডাইরেক্ট। হ্যাঁ, তাহলে প্রমাণ ত্রিভুজ এ বিডি ও ত্রিভুজ এডিসি থেকে পাই। তাহলে এখানে আমার বিডিএ, হ্যাঁ এটা আমার নব্বই ডিগ্রি, হুম কোণ বিডিএ সমান কোণ এডিসি, হ্যাঁ এটাও আমার নব্বই, হুম কোণ এডিসি সমান নব্বই ডিগ্রি। তার কারণটা হচ্ছে কি এডি বিসি এর উপর লম্ব। হ্যাঁ, তাহলে এখানে আমরা লিখে নেব যেহেতু এডি লম্ব বিসি এবং এখানে আমার হবে বিডি বাই এডি সমান আমার হবে A D by D C, B D by A D সমান হবে এডি বাই ডিসি। তাহলে অতএব ত্রিভুজ বিডিএ এবং ত্রিভুজ এডিসি পরস্পর সদৃশ। হুম এখানে সদৃশ আমার কি করে আসছে না, যেহেতু একটা ত্রিভুজের একটি কোণ অপর ত্রিভুজের একটি কোণের সমান এবং কোণগুলি যে বাহুদ্বয় দ্বারা গঠিত তারা সমানুপাতিক, সেই জন্য এই ত্রিভুজ দুটো কী হলো আমার সদৃশ হয়ে গেল। অতএব আমরা এখান থেকে লিখতে পারি কোণ এ বিডি সমান কোণ সি এডি এবং কোণ বি এডি সমান কোণ এ সি ডি।
তাহলে এরপর আমরা করব কি, এ বি ডি, হুম, এই কোণটা যুক্ত এ সি ডি, হুম, কোণ এ বি ডি যুক্ত কোণ এ সি ডি সমান আমার হয়ে যাবে সি এ ডি যুক্ত কোণ বি এ ডি। হুম, তাহলে এর সাথে এর যোগ করা হলো সমান এইটা প্লাস এইটা। তাহলে এখান থেকে লিখতে পারি আমরা এ বি ডি মানেই হচ্ছে কোণ বি, এ সি ডি মানেই হয়ে গেল কোণ সি সমান সি এ ডি যুক্ত B A D, C C A D এই কোণটা যুক্ত বি এ ডি মানে এই কোণটা, তার মানেই হচ্ছে কোণ এ, এটা আমরা লিখতে পারি। হুম, কোণ এ। এরপর আমরা উভয় এখানে বি সি আছে, কোণ এ একটা যুক্ত করে দিলাম, তাহলে কোণ এ যুক্ত কোণ বি যুক্ত কোণ সি সমান দিকে হয়ে যাবে কি এ কোণ প্লাস এ কোণ মানে টু কোণ এ। তার মানে আমার টু কোণ, তিনটে কোণের সমষ্টি আমার কত হয় একশো আশি ডিগ্রি, তাহলে টু কোণ এ সমান একশো আশি ডিগ্রি। হুম, এটা আমরা জানি। হ্যাঁ, অতএব কোণ এ সমান আমার কত হচ্ছে একশো আশি বাই টু সমান নব্বই ডিগ্রি। এখানে আমরা একটু লিখে দেবো, যেহেতু কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ সি সমান একশো আশি ডিগ্রি, হ্যাঁ একশো আশি ডিগ্রি। হ্যাঁ, তাহলে কোণ এ সমান হয়ে গেল নব্বই ডিগ্রি। অতএব এ বি সি আমার সমকোণী ত্রিভুজ। হ্যাঁ, এ বি সি একটি সমকোণী ত্রিভুজ। হ্যাঁ, তাহলে সমকোণী ত্রিভুজ হলে এখানে আমার কি হবে কোণ বিএসি সমকোণ, হ্যাঁ কোণ বিএসি নব্বই ডিগ্রি, অতএব কোণ বিএসি নব্বই ডিগ্রি। ব্যাস, এইভাবে প্রমাণটা আমরা করি।